আমাদের সমাজে একটি প্রচলিত কথা আছে, জন্ম মৃত্যু বিয়ে, এই তিন বিধাতা নিয়ে। আমাদের জন্ম মৃত্যু বিয়ে এটা আমাদের কাছে থাকে না, এটা সম্পূর্ণ মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার উপরে থাকে। তাই আমরা চাইলেই আমাদের নিজের জন্ম বিয়ে মৃত্যু এগুলো আমরা বলতে পারি না, কখন কার কোথায় বিয়ে হবে, কখন কোথায় আমাদের মৃত্যু হবে আমরা কেউ বলতে পারি না। এগুলো সম্পূর্ণ আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন আরেকটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সবাই রিকোয়েস্টে আজকের ভিডিওটি বানিয়েছি। আপনারা সবাই অনেকেই কমেন্টে আমার কাছে জানতে চেয়েছেন আমি বরিশালের মেয়ে হয়ে কিভাবে নারায়ণগঞ্জের বউ হলাম। আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে এটা জানানোর চেষ্টা করব। আমি জানি আমার প্রিয় ভাই ও আপুরা আমাকে ভালোবেসেই এই কমেন্টগুলো করেছেন, তাই আমি কমেন্টে উত্তর না দিয়ে ভাবলাম যে একটি video করি। এই ভিডিওর মাধ্যমেই আমার জীবনে বিস্তারিত গল্পটা আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য আজকের ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি। আজকের ভিডিওটা সকালের নাস্তা দিয়ে শুরু করেছি। আপনারা তো দেখতে পেলেন যে আমি সকালে নাস্তার জন্য রুটি বানিয়েছি, আর গতকালকে আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি, সেটাই গরম করে নিয়েছি, আর অফ ক্যামেরায় ডিম ভাজি করে নিয়েছি। আর আমি এখন সকালের নাস্তাটা করে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মুরগির মাংস যে আলু দিয়ে রান্না করেছি ওটা দিয়ে সকালের নাস্তাটা শেয়ার করতেছি। আপনাদের বেশিরভাগ সময় আমি নাস্তা করি, এটা দেখাই না। আজকে ভাবলাম আমি নাস্তা করি, এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, এজন্য শেয়ার করতেছিলাম। তারপরে নাস্তাটা সেরে চলে আসলাম এক কাপ চা খাবো, সেই চাটা বানানোর জন্য। আর এখন বলতেছি আমি কিভাবে বরিশালের মেয়ে হয়ে নারায়ণগঞ্জের বউ হলাম। ভাই, আপনি জানি আপনারা ভালোবেসে আমাকে এই প্রশ্নটা করেছেন, বলেন তো আমি তো বাংলাদেশেরই মেয়ে, তাই বাংলাদেশি বিয়ে হয়েছে। অনেকে দেখা যায় ভাগ্যবশত বাংলাদেশের মেয়ে হয়ে বিদেশেও বিয়ে হয়। তাই বলেন তো বাংলাদেশের এক জেলায় থেকে আর এক জেলায় একটি মেয়ের বিয়ে হবে, এটাই স্বাভাবিক। আর আমার বাড়ি বরিশাল হলেও আমার মামারা ভুলতা গাউসিয়া ব্যবসা করে, তাদের বাসা Bulta Gausia, এর জন্য আমি এখানে মাঝে মাঝে আসতাম। ওইখান থেকে আপনাদের ভাইয়ের সাথে আমার পরিচয়, সেই থেকেই পারিবারিক সূত্রে আমাদের বিয়ে হয়েছে। তাই এইভাবেই দেখা যায় আমি বরিশালের মেয়ে হয়ে নারায়ণগঞ্জের বউ হয়েছি। এইভাবেই আমাদের বিবাহিত জীবন এখন দশ বছর প্লাস। এইভাবেই ভাগ্যের লীলা খেলায় আমি এখন বরিশালের মেয়ে নারায়ণগঞ্জের বউ হয়েছি। আর আমি শুধু বরিশালের মেয়ে আর নারায়ণগঞ্জের বউ তাই নয়, এখন আমি দুই জেলার মিশে একাকার। যেরকম আপনারা আমার ভাষা শুনে বুঝতে পারেন, আমি কিন্তু বরিশালের ভাষায় বা নারায়ণগঞ্জের ভাষায় কথা বলি না, দুইটা মিলেমিশে একাকার করে কথা বলি। তারপরে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। দুপুরে রান্না করার জন্য আজকে চিচিঙ্গা রান্না করব। চিচিঙ্গা আজকে রুই মাছ দিয়ে রান্না করব। এর জন্য চিচিঙ্গাটা ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করার পরে তারপরে অফ ক্যামেরায় ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে নিয়েছি। চিচিঙ্গাটা রান্না হয়ে গিয়েছে। তারপরে এখন চলে আসলাম দেশি মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আমার বড় ছেলে রাফসান বাসায় এসেছে। আমার বড় ছেলেটা আবার আলু দিয়ে মুরগির মাংস বা গরুর মাংসটা খুবই পছন্দ করে, এর জন্য ওর পছন্দের খাবার রান্না করতেছি। আজকে আমারও পছন্দের খাবার রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের বরিশালের বিখ্যাত রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আজকে অনেক দিন পরে এই বরিশালের বিখ্যাত খাবারটা রান্না করেছি। মন চাইলেও রান্না করতে পারি না, কেননা নারায়ণগঞ্জের মানুষ এই বরিশালের খাবারটা পছন্দ করে না। এ খাবারটা খেলে তারা বলে যে এগুলো মানুষে খায়, এগুলো নাকি মানুষে খায় না। তাই আমরা বরিশালের মানুষ মানুষ না, এগুলো আমরা খাই, নারায়ণগঞ্জের মানুষে খায় না। এর জন্য আজকে আপনাদের খেয়ে দেখাবো যে আমরা বরিশালের মানুষরা যে খাবার খাই এই খাবারটা নাকি মানুষে খায় না। এর জন্য আপনাদের সাথে শেয়ার করব। এই যে চলে আসলাম ছাদ বাগানে, আমার নিজের হাতে লাগানো গাছ থেকে মরিচ দিয়ে আজকে আমি আমাদের বরিশালের বিখ্যাত খাবারটা খাবো। দুঃখের বিষয়, আমার গাছে কামরাঙ্গা মরিচ নেই। অনেকে আবার বোম্বাই মরিচ বলে থাকে, যেরকম আমাদের বরিশালের মানুষের কামরাঙ্গা মরিচটাকে বোম্বাই মরিচ বলে, কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকায় নারায়ণগঞ্জের মানুষে এই বোম্বাই মরিচটাকে কামরাঙ্গা মরিচ বলে। আমাদের বাংলাদেশে দেখা যায় এক এক জেলায় এক একটা ভাষা প্রচলিত, একটা জিনিসের নাম এক এক জায়গায় এক একভাবে প্রকাশ করে। এই জন্য আমি দুই জেলার নামটা বলতে পারলাম। অন্য অন্য জেলায় এই বোম্বাই মরিচ কামরাঙ্গা মরিচটাকে কি বলে আমি জানি না, কিন্তু সেই মরিচটা নেই, এর জন্য আজকে সেই মরিচটা দিয়ে খেতে পারবো না। তার জন্য আমার গাছে লাগানো এই মরিচ দিয়ে আজকে আমার বরিশালের বিখ্যাত খাবারটা খাবো।
তারপরে চলে আসি আমি বরিশালের মেয়ে কিভাবে বলেন তো, এখনও নারায়ণগঞ্জের বউ হয়ে উঠতে পারিনি। আমি এখনও যদি কোনো মার্কেটে যাই তাহলে দোকানদাররা প্রথমে আমাকে জিজ্ঞেস করে, আপু আপনাদের বাসা কোথায়? তখন জিজ্ঞেস করি, ভাই একথা কেন বললেন? বলে, ভাই আপনি তো মনে হয় না আমাদের নারায়ণগঞ্জের এলাকার মানুষ। আমি বলি, কেন নারায়ণগঞ্জের মানুষ বোঝা যাচ্ছে না কেন? তারা বলে যে না, আমার ভাষা নাকি কীরকম আমাদের একটা টান আছে, আমরা নাকি বরিশালের মানুষ একটু টান দিয়ে কথা বলি। তখন বলি, কেন ভাই? কয়, না আপনার ভাষায় আমাদের নারায়ণগঞ্জের ভাষার মতো বোঝা যাচ্ছে না। তাহলে বলেন দেও। আমি এখনও কিন্তু এত চেষ্টা করি নারায়ণগঞ্জের ভাষায় কথা বলতে, কিন্তু আমি এখনও নারায়ণগঞ্জের ভাষায় কথা বলতে পারি না। কিভাবে বলবো, যখন আমি কথা বলতে শিখেছি তখনই আমি বরিশালের ভাষায় প্রথম কথা বলতে শিখেছি। ছোট থেকে বড় হয়েছি বরিশালের ভাষায় কথা বলে। আর এখন তো কিছুদিন হয়েছে যে আমি নারায়ণগঞ্জে এসে বসবাস করতেছি, কিন্তু এই বলে কিন্তু আমার মনে কোনো আক্ষেপ নেই। আমি আরও নিজেকে গর্ববোধ মনে করি, কেননা আমি বরিশালের মেয়ে। বরিশালের ভাষা আমার কাছে আরও কথা বলতে খুবই ভালো লাগে। নিজের দেশের ভাষায়, নিজের জন্মস্থানের ভাষায় কথা বলতে আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু তারপরও দোনো জেলার মান সম্মান রাখার চেষ্টা করি, যেখানে আমি জন্মগ্রহণ করেছি। আবার দেখা যায় আমি যেখানে আমার স্বামীর বাড়ির ভাষায়ও কথা বলার চেষ্টা করি। দুই ভাষা মিলেই আমি দুই রকমভাবে কথা বলার চেষ্টা করি। কোনো ভাষাকে ছোট করে দেখি না। দেখা যায় বরিশালের ভাষাও অনেক সুন্দর, নারায়ণগঞ্জের ভাষাও অনেক সুন্দর। এর জন্য আমি দুই ভাষায় কথা বলি। অনেক দিন পরে আমার ছোটোবেলার একটা খাবার আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মা ছোটোবেলায় এই যে আম দুধটা বানিয়ে নিচ্ছি, এইভাবে আমাদের খাওয়াতো। আমি আমার জীবনের প্রথমে এই আম দুধ আমার নিজের হাতে বানিয়ে নিচ্ছি এবং আমি খাবো, আমার বাচ্চাদের খাওয়াবো, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে এই খাবারটা খুবই ভালো লাগে। এই আম দুধ দিয়ে আমি ভাত খেতে খুবই পছন্দ করি। এই যে দেখেন আম দুধটা মাশাআল্লাহ, এটা আপনারা খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। এটা ঠান্ডা পানি দিয়ে, তারপরে দুধ দিয়ে আর আমটা কষলিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে আর এক চিমটি লবণ দিয়ে বানিয়ে নিয়েছি। খুবই সহজে বানানো যায়, এটা খেতে খুবই সুস্বাদু হয়। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।